তো খুঁজবো। আবার এই স্তন গান না গাইলে যেরকম নায়িকা নায়কের কাছে আসে না, সেরকম এই গুধাও আমার কাছে আসে না। তাহলে একটা গানের মাধ্যমে গুধাকে খুঁজে পাই কিনা দেখি তো। কে বলে পাগল সে যে আর কোথায়, সে যে শুকুরুর ভিতরে। পাগল মন লাতিটাকে খুঁজে খুঁজে মরে। ও পাগল মন, মন রে, লাতিটাকে খুঁজে খুঁজে মরে। পাগল মন, মন রে, লাতিটাকে খুঁজে খুঁজে মরে। আবে গুধা, সুগরু, গুধা।
এক নজর না দেখিলে দুনিয়ায় আন্ধার হয়, কাছে তোমায় পাইলে নানা মন কেন মরে যায়। আরে নানা কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আরে নানা তুই কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। হেই, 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 হা।
শালা গুধা এসেছে বলছিল না?
আর তুই এরকম খোদাই সারের মতো চেঁচাচ্ছিস কেন বে?
কি কহলি? হাকে তুই সার কহলি? আমি খোদাই সার?
না, না, আমি তোকে হাম্বা হাম্বা সার কহিনি বে।
তাইলে?
আমি তোকে স্যার কহেছি, স্যার মানে জনাব, মানে একজন সাহেব কহেছি আর কি।
ও, সাহেব।
আর এই যে তুই যে মোহরের কাছে পাঠিয়ে কাগজটা নিয়ে এসেছিলে।
ও, নিয়ে এসছিস?
শোন না, আজ হাগের ঠাকুরগাঁয়ে, হ্যাঁ, সারা বাংলাদেশের মতো, ও আইনগত সহায়তা দিবসটা উদযাপন হচ্ছে।
হ্যাঁ,
এই দিবসটা উদযাপনের লেগা ঠাকুরগাঁও জেলা ও দায়রা জজ, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসি সহ প্রশাসনের সব লোক মিলা, DC sir, SP sir, প্রশাসন, পুলিশ, আইনজীবী সবাই মিলে কাণ্ড রই রই ব্যাপার বে।
আবে লাতি।
হ্যাঁ, কি হলো?
হাগের জজ স্যার, ডিসি স্যার, হাগের এসপি স্যার, মানে পুলিশ এসেছে, হারকে বিচার করতে এসেছে নাকি বে?
আবে শালা ঠসা, তোকে আমি বারবার কহছি, এখানে বিনামূল্যে চক্ষুর ব্যবস্থা করেছিল, এখানে রক্তদানের ব্যবস্থা করেছিল, ভবিষ্যতে কানেরও ব্যবস্থা করা হবে। তোর কানটা আগে ঠিক করবে। আমি কহনু মানে হাগের যে জাতীয় আইনগত সহায়তা দিবস, এই দিবসটা পালনে সারা দেশের মতো ঠাকুরগাঁও একেবারে এলাহি কারবার। হাগের ঠাকুরগাঁও জেলার সম্মানিত সকল যে বিচারকবৃন্দ, হাগের যে আইনজীবী, সকলে মিলে একটা বর্ণাঢ্য আয়োজন করে একদম জনগণের মাঝে লুটকে পুটকে দিয়েছে বে।
এইবার বুঝিনু।
হ্যাঁ।
তাহলে তো সারা বাংলাদেশে একদম রই রই সই সই শুরু হয়ে গেছে।
রই রই সই সই মানে সেই সেই ব্যাপার হয়ে গেছে।
যাক, আমি তো বাঁচে গেনু। আমি ভাবনু আবার হাগের বিচার করতে আসলো নাকি। তা লাতি।
হ্যাঁ, বল।
বিষয়টা তুই আর একটু বিস্তারিত হাকে গানে গানে খুলে কহ তো ব্যাপারটা কি হয়েছে?
এই বুড়ার মনটা এখনো টনটনা, গান ছাড়া একে কোনো কথা বোঝানো যায় না। তাহলে শুন, গানে গানে শুন।
বল, বল।
হ্যাঁ, স্মার্ট লিগাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সাথে আছে গরিব দুঃখীর আমাদের legal aid. Smart legal aid, smart দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, গরিব দুঃখী বিচার পাবে, সাথে আছে লিগাল এইড। অসহায় দরিদ্র যারা, আয়কর সীমার নিচে যারা, অসহায় দরিদ্র যারা, আয়কর সীমার নিচে যারা, বিনা টাকায় পরামর্শ বিচার পাবে তারা। স্মার্ট লিগাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশে বিচারের চিন্তা শেষ। দেওয়ানি ফৌজদারি আপোষযোগ্য মামলায় লিগাল এইড আপোষ জানায়, আরো যদি লাগে বিচার উকিল নিয়োগ করে দেয়। যার পকেটে নাই কো টাকা, তার যাবে না বিচার ফাঁকা। যার পকেটে নাই কো টাকা, তার যাবে না বিচার ফাঁকা। লিগাল এইড অফিসে এলে যোগ্য বিচার মিলে যায়। তাই বঙ্গবন্ধুর বাংলাদেশে সুখের দিন এসেছে ভাই, বিচার আর আপোষের জন্য লিগাল এইড অফিসে যাই।
না, না হে।
হেই কি? হেই কি? হ্যাঁ, কি বুঝলি বে?
আরে লাতি।
হ্যাঁ।
বুকটা একদম ঠান্ডা হয়ে গেল বে।
তাই নাকি বে? এই গরমে বুক ঠান্ডা হয়ে যাচ্ছে তোর?
একদম শুনে, একদম পুরো বিষয়টা শোনার পরে বুঝলাম।
হ্যাঁ।
একদম বুকটা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ।
তা লাতি।
হ্যাঁ।
এখন আমি চিন্তা করছি কি যে তোকে বিষয়টা বলবো কি না?
কেন বলবি না বে? বল না বে।
ভাবছি বললে ফির আবার শালা গুধা আবার হাকে ফাঁসায় দেয় নাকি?
শালা বুড়া বিড়বিড় করে কি বলছে বে? কোনো কেস খেয়েছে মনে হয়।
না, না, শুন না লাতি।
হ্যাঁ, বল, বল।
আমি কহছি না।
হ্যাঁ।
যে এই যে পুরো বিষয়টা যে হয়েছে, আমি তো একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় মিলিয়ে নিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। কি হয়েছে?
আমি তো মনে হয় ফাঁসে গেছি বে লাতি।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। যদি তুই কোনো রকমটাই মাইনকা চিপায় না পড়তি, তাহলে কি আর হাঁকে তুই খবর করতি? তুই নিশ্চয় কোনো ধরা খেয়েছিস, বল।
না, বলবো কি, বিষয়টা অন্যদিকে বিষয়।
হ্যাঁ, কি বিষয়?
মানে আমি চিন্তা করছি নো যে এই যে লানি যখন মারা গেল, তারপর থেকে তো আমি বুড়া বেটা একা একা ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একাই আছিস,
তুই একমাত্র আমার শান্তি, আমার সুখ, আমার সব কিছু তুই।
বুঝলাম।
কিন্তু আমি তো একটু অন্যদিকে অন্য কাজ করে ফেলেছি।
কি করেছিস বে?
ওই যে আগের পাড়ার শাহিন আছে না, শাহিন বুড়া, ওই শাহিন বুড়ার একটা ছুরি আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে মালেখা।
হ্যাঁ, মালেকা মালেকা।
হ্যাঁ, তো কি হয়েছে?
আমি চিন্তা করছি নাকি যে বয়সটাও কম আছে, আমি তো বুড়া হয়ে যাচ্ছি, তো ওর মনে হয় 15-16 হবে লাগে।
কি? হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওই তো নানির একা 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 কষ্টটা আর নিতে পারছি না, তাই ভাবছিলাম ওই শাহিন বুড়া বেটা ছুরিটাকে ঘরে নিয়ে আস।
হ্যাঁ, সর্বনাশ করেছিস। তুই কি দেশের আইন জানিস না বে? আবে 21-এর আগে ছেলে আর 18-র আগে কোনো মাইয়া ছেলে বিয়ে দিলে তো পুলিশ এসে ধরে নিয়ে যাবে, এটা আইনত দণ্ডনীয় অপরাধ।
সেটা তো সেই সময় ছিল না যখন তো লানিকে আমি বিয়ে করেছিলাম।
আবে তুই লানিকে বিয়ে করেছিস সে স্বাধীনতা যুদ্ধের আগে বে, তখন কি দেশ এত উন্নত ছিল, এত আইন কানুন ছিল? তুই কি করছিস বে?
না, আমি তো চিন্তা করেছি নতুন লানিকে বিয়ে করেছি 13-তে, আর এই ছুরির বয়স হবে 15-16, তো একটু বড়ই তো হইলো।
হ্যাঁ, না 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 না, তারপর কি হলো বল তুই হাঁকে।
তা এখন আমি চিন্তা করে দেখলাম যে এই যে বুড়া সালা শাহিন বুড়া, হ্যাঁ তো আমাকে শেষ করে দিল বেলাতি।
হ্যাঁ হ্যাঁ, কেন বে?
এই বিয়ে করার লাগে একটু কিছু উপহার কিনেছিলাম ওই ছুরিটার লেগে, ওই ফিরন লাভলি, তারপরে ওই হইলো ওই চুড়ি, ওই একটু না ফিতা, এগুলা কিনেছিলাম।
ফেরন লাভলি না ফেয়ার এন্ড লাভলি বে? হ্যাঁ,
ওই সাইন বুড়া বেটাকে দিয়ে একটু পাঠিয়ে দিচ্ছি, কিন্তু বুড়া তো এখন আমার পিছনে লাগে আছে।
তারপর তুই কি এটার জন্য কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে যাইসনি?
আরে গেছি তো, সবার কাছে গেছি, হাতে পায়ে ধরেছিলাম, কোনো উপকার হয়ে নাই।
তারপর?
এই হাগের মসজিদের ইমামও হাকে বুঝাইছে যে এইসব কিছু একদম কষার মধ্যে ঢুকে গেছি বেলাতি।
হ্যাঁ, তাহলে এখন তো তোর কোনো বুদ্ধি নাই, তাহলে বুদ্ধি কি করবি কো?
এখন তুই হাকে একটা বুদ্ধি পরামর্শ দে যে তুই কই গেছিলি?
এই তো তুই ঠিক কথাটা বলেছিস।
হ্যাঁ,
যারা এ ধরনের, তোর যখন টাকা পয়সা শেষ, তুই গরিব হয়ে গেলি, ফতুর হয়ে গেলি, এখন তোকে কেউ হুমকি ধামকি দিচ্ছে, ফাঁসাইতে চাচ্ছে, কোনো রকমের তুই আশ্রয় পাচ্ছিস না, তাদের জন্যই তো এই যে লিগাল এড অফিস করেছে গভর্নমেন্ট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিচার ও আইন বিষয়ক মন্ত্রণালয়, এটা করার একমাত্র কারণ হচ্ছে কেউ যদি নির্যাতনের শিকার হয় কিন্তু বিচার পাওয়া যাচ্ছে না, এ ধরনের সম্মুখীন হয়, সে লিগাল এড অফিসে যাবে, হয় সে মামলা করতে হলে মামলা করবে, নয় উভয় পক্ষকে সালিসের মাধ্যমে পরামর্শ করে শেষ করবে। 2013 সালের সেই 28শে এপ্রিল আজকের দিনেই মাননীয় প্রধানমন্ত্রী এটাকে গ্রাসরুট লেভেলে প্রান্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই লিগাল এইডের আয়োজন করেছে। তুই হার সাথে গেলে আমি তোকে দেখাইতে পারবো, বুঝলি?
আমি তো অন্য জিনিস চিন্তা করছি।
কি করছিস?
তুই কি কহলি, লোকাল ডেট?
আবে আবার ওকে বুড়া ঠোসার কানে সমস্যা হয়ে গেছে। আবে লোকাল ডেট নয়, লিগাল এইড মানে আইনগত সহায়তা।
তুই হাঁকে একটু গানে গানে বিষয়টা খুলে কহ তো।
এই যে বুড়ার খালি একটাই ধান্দা, ওকে খালি গান শোনাও। ঠিক আছে, তাহলে গানে গানে শুন।
শুন।
দেশের সকল জজ কোর্টে লিগাল এইড অফিস আছে, বিচার পেতে যেতে হবে লিগাল এইডের অফিসে।
না না হে,
হে দেশের সকল জজ কোর্টে লিগাল এইড অফিস আছে, বিচার পেতে যেতে হবে লিগাল এইড অফিসে।
না না হে,
লিগাল এইড কল সেন্টার প্রযুক্তির আছে ব্যবহার, লিগাল এইড কল সেন্টার প্রযুক্তির আছে ব্যবহার, উপজেলাগুলোতেও লিগাল এইডের লিঙ্ক আছে।
না না হে,
তাই দক্ষ সকল জজ কোর্টে লিগাল এইড অফিস আছে, বিচার পেতে যেতে হবে লিগাল এইডের অফিসে।
না না হে,
বিরোধ নিষ্পত্তি দরকার, বিচার কিংবা সালিশ দরকার, বিরোধ নিষ্পত্তি দরকার, বিচার কিংবা সালিশ দরকার, টাকার কোনো চিন্তা নাই, টাকা দেবে সরকার।
না না হে।
তাই ন্যায্য বিচার সবার জন্য আজকে বড় সুযোগ রে, তোর মতো অসহায়ের লিগাল এইড অফিস আছে।
না না হে, না না হে, না না হে।
হেই কি, হেই কি?
লাঠি, তুই হাকে গানে গানে বিষয়টা পুরাটা খুলে কহলি, এখন আমার বুকটা একদম পুরা ভরে গেল, 10 ইঞ্চি বাইরে গেল, হ্যাঁ, একদম ফটফটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ভরে গেছে না?
চিন্তা করেছি যে এই পুরো বিষয়টায় আমি তোর সহায়তা নিয়ে আগের মাননীয় সরকার, আগের জজ স্যারদেরকে নিয়ে, বিচারক স্যারদেরকে নিয়ে যে এত সুন্দর এত সঠিক একটা কাজ করছে, এই কাজের সুবিধা হাঁকে নিতেই হবে, দেশবাসীকে নিতেই হবে, কেউ ঠকবে না, সুন্দর মতন সুন্দর পরিবেশ তৈরি হবে।
হ্যাঁ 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 নিয়ে, হ্যাঁ হ্যাঁ, নিতেই হবে, নিতেই হবে, নিতে হবে, কেউ ঠকবে না, হবে।
মাননীয় সরকার আগের এই বারবার দরকার কি?
হ্যাঁ দরকার তো।
তাহলে শুন, আমি চিন্তা করে নিয়েছি যে তুই এই যে হাঁকে একটু ওই কি office, legal aid অফিসে
কি চিন্তা করলি তুই বে? হ্যাঁ, legal aid office, একদম মনের মধ্যে শপথ করে গাইছিলে যে লিগাল এইড অফিসে হাগের কাজ করতে হবে। কারণ আমরা যদি সবাই মিলে সরকারের এত বড় সেবার সুযোগটা উঠাতে না পারি, তো হাগের চেয়ে বড় গুইধা কি আর এই সমাজে আছে? যেখানে সবকিছু মেলে ধরে রেখেছে সরকার, খালি লুইটে নেওয়ার দরকার।
নাই নাই নাই, একদম
তারপরে অনেকে জানে না, জানে না। এটা কোনো কথা হলো বে?
কোনোদিন শোন, আমি তোকে একটা আরো বিষয় খুলে বলি।
হ্যাঁ বল বল।
এই যে পুরো বিষয়টা প্রক্রিয়াটা চলছে, এটা হাগের সবার দরকার, ঘরে ঘরে সমস্যা আছে,
চলছে, সবার দরকার, কিন্তু যার মাল পয়সা টাকা পয়সা আছে ওদেরটা আগে জরুরি নয় বে।
যার সুযোগ সুবিধা নেই, যে বিচারকের কাছে যাওয়া পর্যন্ত ভয় পাচ্ছে, যে মনে করছে যে হার তো এখান থেকে যাওয়ার রিক্সা ভাড়া টাকাটা নাই, ফের আবার ওখানটা যায় উকিল মুহুরি, ফের আবার জজ সাহেবের কোর্ট, ফের আবার বলি কলম কাগজ স্টাম্প, অতলা টাকা কোথায় পাবে? ওঘের জন্য তো এই আয়োজনটা করেছে সরকার।
তার মানে তোর আর আমার জন্য, গরিব দুঃখী অভাগাদের জন্য সরকার এই ব্যবস্থাটা সুন্দরভাবে করে দিয়েছে।
হ্যাঁ নানা, হ্যাঁ।
এইবার বুঝতে পেরেছি। এবার তাহলে শুন, এই পুরো বিষয়টা সবাইকে ঘরে ঘরে জানা দিতে হবে, আগের গ্রামটাতে জানা দিতে হবে।
শোনা, পুরা বিষয়টা জানাই দিতে হবে, গ্রামে জানাইতে হবে, মহল্লায় জানাইতে হবে, পাড়ায় জানাতে হবে।
ওই শালা শাহিন বুড়া বেটার আর কোনো ফাঁসনিতে আমি ফাঁসবো না।
হ্যাঁ, না ফাঁসবি না তো, তোর পাশে আছে লিগাল এড বে।
একদম।
হ্যাঁ,
তাহলে শুন, তুই হার সাথে শপথ কর, সোজা হয়ে দাঁড়া, কাতার সোজা করে দাঁড়া, হাত উঠা, হ্যাঁ শপথ কর।
শপথ। দাঁড়ানো, দাঁড়ানো, উঠাইছে, শপথ করছি।
আমি যা বলবো তুই তো আমার সঙ্গে তাই বলবি কিন্তু।
বলবো না মানে, আমি তো নাতি না, নাহলে পেন্টি দিয়ে তুই হাঁকে মারে ছাড়বি।
হ্যাঁ, আমি শপথ নিতেছি যে
আমি শপথ লিতেছি যে
নিজে অন্যায় করব না,
নিজে অন্যায় করব না,
কারো অন্যায় সইবও না।
কারো অন্যায় কিন্তু সইব না।
বিচার আমার অধিকার,
বিচার আমার অধিকার,
অর্থ দিয়ে লোকবল দিয়ে
অর্থ দিয়ে লোকবল দিয়ে
পাশে আছে হাগের মাননীয় সরকার
পাশে আছে হাগের মাননীয় সরকার এবং লিগাল এইড।
এবং লিগাল এইড। এই সব সেবার কথা
লিগাল এইডের এই সেবার কথা
সবাই করব আমরা প্রচার।
সবাই করবো আমরা প্রচার। কি বে গুধাগুলা প্রচার করবি? হাত তুল, হাত তুল, হাত তুল, সবাই মিলে হাত তুল।
সবাই হাত তুলো একটু দেখি, এখানে হাত তুলে নাই, সুন্দর।
হ্যাঁ, হাত তুলে দেখাবে, হাত তুলে দেখা। মামুর বাড়ি আবদার পেয়েছিস, মাংনা কেস পাইছিস, তাও হাত তুলছিস না।
হ্যাঁ
তোদের উপর তো এই জন্য গজব পড়বে, কথা বুঝিস না। হাত উঠা নাবে।
হ্যাঁ
হ্যাঁ, এরকম হাত তুলে টনটনা হাতটা থাকবে, বুঝলি?
হ্যাঁ, শুন তাহলে লাতি, আমরা এই হাগের প্রধানমন্ত্রী এবং বিচার বিভাগের জেলা লিগাল এইড স্যারদেরকে নিয়ে একটা লম্বা স্যালুট দেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেলুট দেওয়া লাগবে তো।
তার আগে
এত বড় সম্মানিত লোকগুলাকে যদি সম্মান না দিস তাহলে খোদার গজব তো তোদের উপরে এমনি পড়বে বে।
একদম পড়বে। তাহলে তুই শুন, হার সঙ্গে 1 2 3 বললে তুই স্যারদের জন্য একটা লম্বা স্যালুট দিয়ে দিবি, হাগের বাংলাদেশ সরকারের জন্য একটা লম্বা স্যালুট দিয়ে দিবি।
হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ, ওকে না না, আমিও দু চার খা ইংলিশ শিখে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, রেডি, 1 2 3, স্যালুট।
ওকে মানে হলো ঠিক আছে। লে শুরু কর। 1 2 3 চলো।
তাহলে শুন, এবার হাগের এই প্রচার করতে হবে, সব জায়গায় বলে বেড়াতে হবে।
হ্যাঁ, সব জায়গায় বলে বেড়াতে হবে।
তুই তাহলে এখন সুন্দর করে গানে গানে বিদায় নিয়ে আমরা যাই, সরকারের এই সব ভালো লোক খবরগুলো সবার ঘরে ঘরে পৌঁছাই।
আমি যাওয়ার আগে শুধু বলতে চাচ্ছি, এখানে এই যে 25 বছর, 30 বছর, 40 বছরের যে যুবকরা বসে আছে না, ওরা মনের দিক দিয়ে তোর চেয়েও বুড়া।
হ্যাঁ, কেন বে?
আবে লিগাল এইড এত দিন ধরে কাজ করছে, 20 লক্ষর অধিক মানুষকে সেবা দিয়েছে, কিন্তু এই গুইধারাকে পাশের ঘরের লোকটাকে পর্যন্ত বলে না বে যে তুই যে ফাইসে গেলি কেসে, তোর যে পয়সা নাই, তুই চলে যা না, ওখানে তো লিগাল এইড বসে আছে।
সরকার তো আছেই, সরকারও তো আছেই।
তাহলে হারা গান গাওয়ার আগে বলছি যে তোরা যুবক হ, দায়িত্ব খানটালে।
হ্যাঁ
এই 70 বছরের বুড়া যদি এই দায়িত্ব নিতে চায়, তোরা নিবি না কেন বে?
হ্যাঁ,
মামুর বাড়ির আবদার পেয়েছিস বে? লে চল গানে গানে শেষ করি, আগের বহু কাজ আছে।
চল গানে গানে হাগে বিদায় লি। হ্যাঁ।
স্মার্ট লিগাল স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, গরিব দুঃখী বিচার পাবে, সাথে আছে লিগালে।
না না হে।
অসহায় দরিদ্র যারা, আয়কর সীমার নিচে যারা,
অসহায় দরিদ্র যারা, অসহায় দরিদ্র তারা,
বিনা টাকায় পরামর্শ বিচার পাবে তারা।
না না হে।
স্মার্ট লিগাল স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, গরিব দুঃখী বিচার পাবে, আছে ভাইরে লিগালে।
না না হে।
এই বলিয়া শেষ করিলাম, নানা নাতির গম্ভীরা, ভুল ত্রুটি মাফ করবেন আপনারা।
না না হে।
এই বলিয়া শেষ করিলাম, নানা নাতীর গম্ভীরা, লিগালের পাশে আছি আপনারা আর আমরা।
না না হে।
এই কি?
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 না না হে।